আমি সিম্ফনির কর্ণধার। সিম্ফনির তরফ থেকে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আগামী 14ই ডিসেম্বর উত্তরপাড়া গণভবনে আমাদের স্কুলের 15তম 15 বার্ষিকী অ্যানুয়াল কালচারাল ফাংশন হচ্ছে। তো আপনারা সবাই এখানে স্বাগতম। এখানে এক একটা গ্রুপে আমার সমস্ত স্টুডেন্টরা বাজাবে। এটা টোটালি ইনস্ট্রুমেন্টাল প্রোগ্রাম এবং এখানে এত একসঙ্গে ইনস্ট্রুমেন্ট যেটা আপনারা এই অঞ্চলে কোথাও দেখেননি হয়তো, এবং যেখানে এক একটা গ্রুপে 50 জন কোনো গিটার বাজাবে, 50 জন সিনথেসাইজার বাজাবে, উইথ অল মিউজিশিয়ানস এবং অল প্রফেশনাল মিউজিশিয়ানস, যারা বিভিন্ন চ্যানেলে স্বনামধন্য, মানে স্বনামধন্যর সঙ্গে তারা বাজিয়ে বেরিয়ে বাজাচ্ছেন এবং তারা সবাই এদের সঙ্গে পার্টিসিপেট করবে। এবং আপনাদের সকলকে স্বাগতম জানাই। এখানে যে সমস্ত বাচ্চারা বাজাচ্ছে তারা সব অনেক ছোট, কেউ হয়তো 1 বছর, কেউ হয়তো 2 বছর শিখেছে। তাদের আপনারা সবাই এসে যদি উৎসাহ দেন তাহলে এরা আগামী দিনে আরও নিশ্চয়ই ভালো বাজাবে এবং এরা আরও প্রতিষ্ঠিত হতে পারবে। আপনাদের সকলকে আমার তরফ, সিম্ফনির তরফ থেকে সাদর আমন্ত্রণ রইল।